সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজ আমরা আপনাদের সামনে নিয়ে আসছি এই যে bsrm ইস্কয়ার বার আগে চিনুন তারপরে কিনুন। এর আগেও আমরা একটি ভিডিও দেখেছি আপনাদের সামনে, এখন আবার আরেকটি ভিডিও নিয়ে আসছি। পবিত্র ঈদুল ফিতরের পরে আমরা নতুন করে আবার শুরু করছি, আপনাদের মাঝে কিছু নতুন নতুন ভিডিও নিয়ে আসব। সামনে তো আরও নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। এই যে আপনাদের সামনে bsrm ইস্কয়ার বার নিয়ে আসছি। তার আগে একটা কথা বলে নিচ্ছি, আপনারা সকলে ভিডিওটি না টেনে দেখবেন, আপনাদের গুরুত্বপূর্ণ কিছু থাকতেছে এই ভিডিওর ভিতরে। bsrm ইস্কয়ার বার নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি টেনে টেনে ভিডিওটি দেখেন তাহলে আপনাদের বুঝতে সমস্যা হবে আর বুঝতে পারবেন না। আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে অন্যরা দেখেও এই ভিডিও থেকে কিছু শিখতে পারে, জানতে পারে। তো আমরা আর দেরি না করে চলে আসি। এই যে দেখেন আপনারা bsrm ইস্কয়ার বার, এখানে সম্পূর্ণ একটি স্কোয়ার বার আছে, যে বিশ ফুটি একটি স্কোয়ার বার কেটে রাখা হয়েছে। আসলে আমি আপনাদের সামনে ভিডিও করার জন্য স্কোয়ার বারটি কাটি নাই। স্কোয়ার বারটি যে বিশ ফুটি একটি স্কোয়ার বার, এটা আরো স্কোয়ার বার ছিল, এটা সাইডে নিয়ে যাওয়া হয়েছিল, মালিক এগুলো রিজেক্ট করে দিয়েছে। তার কারণ হচ্ছে bsrm ইস্কয়ার বার দরকার ছিল মালিকের। এখানে bsrm এল দেখা যাচ্ছে, এই যে দেখেন bsrm এল স্পষ্ট দেখা যাচ্ছে, bsrm, তারপরে ডট দিয়ে এল লেখা আছে, দশ মিলি স্কোয়ার বার। আবার এখানে সুপার ম্যাক্স, এই যে দেখেন সুপার ম্যাক্স লেখা। এই যদি আপনারা অরিজিনাল bsrm দরকার, যাদের দরকার তারা শুধু এই যে এল থাকবে না, শুধু bsrm থাকবে। দশ মিলির জায়গা দশ মিলি হইলে দশ মিলি, বারো মিলি হলে বারো মিলি থাকবে। তবে ওই মালিক মনে হয় সম্ভবত তার কোনো ঘনিষ্ঠ লোকের কাছ থেকে হয়তো bsrm সম্বন্ধে হয়তো জেনেছিল, যার কারণে এই মালগুলো সে রিজেক্ট করে দিয়েছে যে আমি bsrm এল নিব না, সুপারও নিব না, আমার অরিজিনাল bsrm দরকার, সেটা যদি তুমি ম্যানেজ করতে পারো তাহলে নিয়ে আসো, এই মালগুলো আমি তোমাদের কাছ থেকে নিব না। যার কারণে ওই মালগুলো, সম্পূর্ণ মালগুলো ফেরত আনা হয়েছে। এই যে একটি মাল মালিক আসার আগে হয়তো কেটেছিল, যার কারণে এই মালগুলো নিয়েই আপনাদের সামনে একটি ভিডিও তৈরি করার জন্য চলে আসছি। আপনারা সব সময় সস্তা খুঁজেন, সস্তা জিনিস কিনতে গেলে হয়তো একটু কমে কিনতে পারবেন, কিন্তু আসলে যদি আপনি দশ টাকা বেশি খরচ করেন, একটু কোয়ালিটি ভালো চান, ফিনিশিং ভালো চান, তাহলে আপনাদের এই মালগুলো একটু বেশি দাম দিয়ে কিনতে হবে। বেশি দাম দিয়ে কিনলে আপনারা ঠকবেন না। ভালো মানের কোয়ালিটি, ভালো মান যদি আপনারা চান, মানসম্মত মাল যদি আপনারা চান, তাহলে একটু ভালো জিনিস কিনতে গেলে টাকা তো একটু বেশি লাগবেই। এই যে দেখেন bsrm স্কোয়ার বারের দামটা যেমন একটু বেশি, হয়তো কেজিতে দশ টাকা বেশি হতে পারে। এই যে এখানে এই মালগুলো দেখেন, এই যে মাথাগুলো বেঁকা, ফিনিশিং কম, যে সম্পূর্ণ এই মালগুলো, এই যে দেখেন মালগুলোর ফিনিশিং কেমন, হয়তো একটু বেঁকা বেঁকা থাকে। এই যে সব মালগুলো একটু বেঁকা, এই যে এই যে মালগুলো একটু বেঁকা থাকে। আর bsrm স্কোয়ার বার হলে তাহলে মালগুলো এত বেঁকা থাকবে না, মালের ফিনিশিংও আর একটু ভালো থাকবে। এই আমার এই ভিডিওতে করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেকে অনেক সময় বিভিন্ন রকমের প্রতারিত হন, আবার অনেকে হয়তো bsrm এর কথা বলে bsrm এল ব্যবহার করে, bsrm সুপার ব্যবহার করে। আপনারা যাতে না ঠগেন। আর এই bsrm স্কোয়ার বার ই করার কারণে অনেকে রেট নিয়ে অনেক ঝামেলা হয়, যার কারণে আমি bsrm bsrm তো আসলে লেখা থাকে, কিন্তু bsrm এর ভিতরে যদি আপনারা এই যায় মালগুলো চিনতে পারেন, জানতে পারেন, তাহলে আপনারা সব সময় কথা বলে নেবেন যে আমি bsrm স্কোয়ার বার দিয়ে নিব। আর যদি bsrm এল ব্যবহার করেন তাহলে হয়তো নিতে পারেন, সমস্যা নাই। এই মালগুলো যে খারাপ তা না, এই মালগুলো ভালো, তবে হয়তো এই মালগুলোর দাম একটু কম। যেহেতু এই মালগুলোর কেজিতে একটু কম, তাহলে স্কোয়ার ফিটে আপনারা যে গ্রিল তৈরি করেন, থাই গ্রিল তৈরি করেন, যে মাল দিয়ে তৈরি করেন না কেন, সব সময় হয়তো bsrm স্কোয়ার বারের রেট যদি হয় যেটাই হোক, ওর থেকে আপনি হয়তো দশ টাকা কমে কিনতে পারবেন। যদি এখন বর্তমানে যদি আমরা এই মালগুলো দিয়ে থাই গ্রিল তৈরি করে থাকি, অনেক সময় bsrm স্কোয়ার বার বারো মিলে সাড়ে তিন ইঞ্চি গ্যাপ দিয়ে আমরা bsrm স্কোয়ার বার গ্রিল তৈরি করে থাকি।
মনে করেন যে এখন বর্তমানে বাজার দর আছে একশো আশি টাকা, হয়তো আপনারা এই মালগুলো দিয়ে যদি করেন তাহলে আরও দশ টাকা হয়তো কমে কিনতে পারবেন। যার কারণে আমার কথা হচ্ছে সব থেকে যে আপনারা যদি ভালো মাল, যে মাল দিয়ে কিনবে, যে মাল ব্যবহার করা দরকার, যে মাল ব্যবহার করতে বলবেন সেই মাল ব্যবহার করাই উত্তম। যদি আপনি দশ টাকা কমে করেন তাহলে আপনি দশ টাকা কমে কিনবেন, দশ টাকা স্কোয়ার ফিটেও দশ টাকা কম হবে। কিন্তু আপনারা যদি এই মালগুলো সবসময় চিনে থাকেন, ব্যবহার করে থাকেন, চিনেন, জানেন, এ মাল সম্পর্কে একটু বুঝেন, অভিজ্ঞতা অর্জন করেন, তাহলে ভবিষ্যতে কোথাও কখনো অন্ততপক্ষে এই B S R M square bar, B S R M L, B S R M super এগুলো নিয়ে কখনো প্রতারিত হবেন না সবসময়। যার কারণে আপনারা এই ভিডিওটি অন্যকে শেয়ার করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দেবেন, যদি খারাপ লাগে তাহলে কমেন্ট বক্সে একটু লিখে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে অন্যরা এই ভিডিওটি দেখে উপকৃত হয়। সকলকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালাম।